কি বললো, আমি আজকে ফ্লাইটে চড়বো, বাংলাদেশে চলে যাব, বাসায় যাব। বিদেশি বলতেছে ঠিক আছে, আমি পরশুদিন আপনার বাসায় যাব, মেহমান খাবো, তিন চার দিন থাকবো।
আচ্ছা, বাংলাদেশে।
হ্যাঁ বাংলাদেশে, আপনার বাংলাদেশ আমি দেখবো, ঘুরে ফিরে দেখবো, যাব। তারপরে ঠিক আছে আসেন, বাংলাদেশের মানুষ বললে ঠিক আছে আসেন। তারপরে চলে আসলো বাংলাদেশে। এখন ইনি ভাবতেছে আমি কি করব, আমার বাংলাদেশে আসলে ওই বিদেশি বন্ধু আমার ছুতায় দিব কিভাবে,
ওই তো মেশিন নাই আমাদের।
ওই তো মেশিন নাই আমার কাছে। তারপরে কি কাজ করলো, একজন মানুষকে ভাড়া দিয়া নিয়ে এলো হুম ছুতার জন্য।
তো আচ্ছা আচ্ছা, সুতার জন্য। আচ্ছা আচ্ছা, একটু দূরে বলুন।
ওই নতুন করে টয়লেটটা তৈরি করে এই কানা রাখলো, কানা ফাঁসার জন্য কানা রাখলো।
আচ্ছা, নতুন ভাবে মানে হাতটা ফাঁসপার নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে বিদেশি চলে আসলো, বিদেশকে খাওয়া দিচ্ছে, সেব আঙ্গুল কিশমিশ অনেক ধরনের খাওয়া দিচ্ছে
মানে অনেক ধরনের।
ও বিদেশি মানুষকে খাওয়া দিচ্ছে বাংলাদেশের মানুষ খান।
বাংলাদেশের মানুষ। হুম চলে আসছে, কিন্তু বিদেশ থেকে বিদেশি মানুষ বাংলাদেশে বন্ধুর বাসায় চলে আসছে।
হ্যাঁ, বাংলাদেশে আসছে। আচ্ছা,
তারপরে?
তারপরে এমন বিদেশি বলতেছে মানে পায়খানা ধরছে,
ও আচ্ছা আচ্ছা
ও খাওয়ার পরে মানে পায়খানার চাপ লাগিয়ে গেছে বিদেশি মানুষকে।
পায়খানার চাপ, হ্যাঁ পায়খানার চাপ লাগে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
তারপরে এখন বাংলাদেশে বিদেশ বাংলাদেশের মানুষ বলতেছে আমি কি করব,
ও আমার তো ওই ওই লেপটিন নাই, যে ছুটা দেওয়ার লেপটিন নাই, মেশিনটা আছে।
হুম ও না তৈরি করে রাখছে না, হুম ওই যে মানুষকে নিচে ছুতার জন্য।
আচ্ছা আচ্ছা
হুম উনি বলতেছে আমার বন্ধু বিদেশি বন্ধু যতদিন থাকবে যতদিন থাকবে তুমি ছুতায় দিবা, ওদিনে আমি বেতন দিব।
ও ও বিদেশি মানুষ।
আচ্ছা আচ্ছা,
তারপরে বিদেশি চলে গেছে, হ্যাঁ ওই লেট্রিনে ঢুকে গেছে, পায়খানা করলো।
পায়খানা করবে।
তারপরে কিভাবে ছুতায় দিবে, উনি বলে দিয়েছে এই যে লাল বাতি সুইচ টিপে দিবা, শুরু হয়ে যাবা ছুতানোর, হুম ছুতা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে লাল বাতি টিপে দিয়েছে, এই যে ছুতায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ছুতায় দেওয়ার পরে পরে বিদেশিতে আরাম লাগছে, সুখ লাগছে। এই অরিজিনাল হাত আর রবার্টের হাত অনেক উপায় আছে। তারপরে ছুতা হয়ে গেছে, তবুও বিদেশি বসে আছে ওখানে, দোক আরাম লাগতেছে, ছুতায় দোক আরাম লাগতেছে।
ও
তারপরে যে মানুষটা ছুতা দিচ্ছিল না, উনি বলতেছে কোটি তো ঢকঢক হয়ে গেছে, কোটিতে তো গু নেই, তবুও বসে আছে। রাগের মাথা পোক করে আগুন ঢুকাই দিছে।
ও বাংলাদেশের মানুষ
বাংলাদেশের মানুষ পোক করে আগুন ঢুকাই দিছে বিদেশি, হ্যাঁ
ও রাগের চোটে বিদেশি মাথায় মানে আগুন ঢুকা দিছে।
ঢুকাই দিছে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
হুম হুম বিদেশি ওয়াও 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 ওয়াও, বাংলাদেশে হুম আসা যাবে না, এরকম কি, এটা কি মেশিন তৈরি করছে, আহ হ্যাঁ, তারপরে পাছা লাড়তে লাড়তে বন্ধুকে বলতেছে, বন্ধু তোমার এটা কিরকম লেফটিনের ই মেশিন কারখানা, আমার পাছার মধ্যে আগুন ঢুকায় দিছে।
আসা যাবে না, জীবনে আসবে না, কি মেশিন মারে ফেললো আমাকে। কারখানা,
তারপরে বলতেছে বাংলাদেশের বন্ধুটা, তোমার ছুতা হয়ে গেছে তবুও তুমি বসে আছো।
ও
হ্যাঁ, মেশিন রাগ জ্বলে গেছে মনে হয়।
ওটা সিগন্যাল নাকি?
এইটা এই যে সিঙ্গেল সিঙ্গেল এটা সিঙ্গেল সিঙ্গেল দোয়ানো হচ্ছে।
সিগন্যাল সিগন্যাল।
এই যে কোথায় বলতেছে তুমি উঠো উঠো উঠো।
ও উঠেন, উঠে পড়ুন, উঠে পড়ুন। ও
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমাদের বাঙালি মানুষ বুদ্ধি খুব, কোটিতে আগুন ঢুকার চেষ্টা কঠিন।
বুদ্ধি খুব বুদ্ধিমান মানুষকে,
হুম, কিভাবে কোটিতে আগুন ঢুকাইতে হবে আমার বাংলাদেশের মানুষের আর কি জানি বলে ওটা, হুম না না, আমার বাংলাদেশের মানুষের কিভাবে আগুন ঢুকাইতে হয় এটা বুদ্ধি আছে, বিদেশি তো জানবে না ওটা।
বিদেশি মানুষ, এটা বুদ্ধি আছে ওদের, আছে। আচ্ছা আচ্ছা, না না, যাই হোক,
হ্যাঁ, হুম, আপনারা ঠিক আছে, আপনারা কারো পাছায় আগুন ঢুকার চেষ্টা করবেন না, ঠিক আছে?
চেষ্টা করবেন বাংলাদেশের মানুষ।
Y bye bye.